জিকির কারে কয়?
জিকির কারে কয়?
জিকিরের মধ্যে সব ইবাদত।
জিকিরের মধ্যে সব ইবাদত।
নামাজ আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত আল্লাহর জিকির, মাহে রমজানের রোজা রাখা আল্লাহর জিকির, নবীর উপর দুরূদ সালাম পড়া আল্লাহর জিকির, নবীর মহব্বতে নবীকে সালাম পেশ করা আল্লাহর জিকির।
নামাজ আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত আল্লাহর জিকির, মাহে রমজানের রোজা রাখা আল্লাহর জিকির, নবীর উপর দুরূদ সালাম পড়া আল্লাহর জিকির, নবীর মহব্বতে নবীকে সালাম পেশ করা আল্লাহর জিকির।
সমস্ত ইবাদতগুলি আল্লাহর জিকির, আল্লাহর জিকির, আল্লাহর জিকির।
সমস্ত ইবাদতগুলি আল্লাহর জিকির, আল্লাহর জিকির, আল্লাহর জিকির।
জিকির মানে শুধুমাত্র
জিকির মানে শুধুমাত্র শুধুমাত্র আল্লাহ আল্লাহ সকাল সন্ধ্যা বলা এটা নয়।
আল্লাহ আল্লাহ সকাল সন্ধ্যা বলা এটা নয়। জিকির মানে নামাজ পড়ো, জিকির মানে রোজা রাখো, জিকির মানে হজ সামর্থ্য হলে করো, জিকির মানে সামর্থ্যবান হলে যাকাত দাও, জিকির মানে ফজরের নামাজের পরে ইশরাকের নামাজের জন্য অপেক্ষা করো, ইশরাকের নামাজ আদায় করো।
জিকির মানে নামাজ পড়ো, জিকির মানে রোজা রাখো, জিকির মানে হজ সামর্থ্য হলে করো, জিকির মানে সামর্থ্যবান হলে যাকাত দাও, জিকির মানে ফজরের নামাজের পরে ইশরাকের নামাজের জন্য অপেক্ষা করো, ইশরাকের নামাজ আদায় করো।
জিকির মানে হলো ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার পাশাপাশি অত্যধিক পরিমাণে নফল ইবাদত করো।
জিকির মানে হলো ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদার পাশাপাশি অত্যধিক পরিমাণে নফল ইবাদত করো।
ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এবং নফল সমস্ত ইবাদতগুলি আল্লাহর জিকির।
ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এবং নফল সমস্ত ইবাদতগুলি আল্লাহর জিকির।
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, হাসরের ময়দানে আল্লাহর জিকির মানুষ কিভাবে করবে?
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, হাসরের ময়দানে আল্লাহর জিকির মানুষ কিভাবে করবে?
নবী বলেন, জাহান্নামকে যখন হাজির করা হবে, রব্বুল ইজ্জত মুসলমানদের কাছ থেকে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
নবী বলেন, জাহান্নামকে যখন হাজির করা হবে, রব্বুল ইজ্জত মুসলমানদের কাছ থেকে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
মানব জাতির কাছ থেকে আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব টান দিবে।
মানব জাতির কাছ থেকে আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব টান দিবে।
নামাজিও কইব নামাজ পড়ছি, বেনামাজিও কইব নামাজ পড়ছি।
নামাজিও কইব নামাজ পড়ছি, বেনামাজিও কইব নামাজ পড়ছি।
আমার সমাজে কিছু মানুষ আছে না, নামাজ না পড়ে যদি জিজ্ঞাসা নামাজ পড়ছে না পড়ছি না, এরকম কথা কয়টা আসেনি?
আমার সমাজে কিছু মানুষ আছে নামাজ না পড়ে যদি নামাজ পড়ছে না পড়ছে না, এরকম কথা কয়টা আসেনি?
এরা হাসরের ময়দানও চিন্তা করব,
এরা হাসরের ময়দান চিন্তা করব, চিন্তা করব নামাজ পড়ছি আমি যদি কইয়া ফালাই আল্লাহ আমারে ধরবো কেমনে?
নামাজ পড়ছি আমি যদি কইয়া ফালাই আল্লাহ আমারে ধরব কেমনে? অথচ আল্লাহর কাছে ধরার কৌশল আসেনি।
অথচ আল্লাহর কাছে ধরার কৌশল আসেনি।
জোরে বলেন আসেনি?
জোরে বলেন আসেনি।
অনেকে পাপ করে চিন্তা করে দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ আমারে পাকড়াও করতে পারে না, কিন্তু আমি পাপ করতেছি আমারে কেউ দেখে না।
অনেকে পাপ করে চিন্তা করে দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ আমারে পাকড়াও করতে পারে না, কিন্তু আমি পাপ করতেছি আমারে কেউ দেখে না।
তার ভিতরে এটা আসে না, একজন দেখতেছেন তিনি কে?
এটা আসে না, একজন দেখতেছেন
আল্লাহ কয় ইয়াউমা ইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেই দিন দুনিয়ার মানুষ আমি রব্বুল আলামিনকে জিকির করতে চাইবে, আমার জিকির প্রকাশ করতে চাইবে।
আল্লাহ কয় ইয়াউমা ইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেই দিন দুনিয়ার মানুষ আমি রব্বুল আলামিনকে জিকির করতে চাইবে, আমার জিকির প্রকাশ করতে চাইবে।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কিভাবে?
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কিভাবে?
নবী বলেন, যখন নামাজের হিসাব টান দিবে, নামাজি বলবে আল্লাহ নামাজ পড়েছি।
নবী বলেন, যখন নামাজের হিসাব টান দিবে, নামাজি বলবে আল্লাহ নামাজ পড়েছি।
বেনামাজিরে জিজ্ঞেস করবে নামাজ পড়ছো নি?
বেনামাজিরে জিজ্ঞেস করবে নামাজ পড়ছো নি?
বেনামাজিও কইব আল্লাহ নামাজ পড়ছি।
বেনামাজিও কইব আল্লাহ নামাজ পড়ছি।
সাহাবায়ে কেরাম বলেন, হায় হায় ইয়া রাসূলুল্লাহ, সেদিন অবস্থাটা কি হবে?
সাহাবায়ে কেরাম বলেন, হায় হায় ইয়া রাসূলুল্লাহ, সেদিন অবস্থাটা কি হবে?
আমার নবী বলেন, বেনামাজি যখন মিথ্যা কথা বলবে রে, বেনামাজি যখন খোদ রব্বুল আলামিনের সামনে মিথ্যা কথা বলবে, আমার আল্লাহ তখন তাকে মিথ্যাবাদী বলবেন না।
আমার নবী বলেন, বেনামাজি যখন মিথ্যা কথা বেনামাজি যখন খোদ রব্বুল আলামিনের সামনে মিথ্যা কথা বলবে, আমার আল্লাহ তখন তাকে মিথ্যাবাদী বলবেন না।
আল্লাহ তারে বলবেন, তুমি যদি দুনিয়ায় নামাজি হয়ে থাকো, আজকে হাসরের ময়দানে একটা সেজদা দিয়া দেখাও।
আল্লাহ তারে বলবেন, তুমি যদি দুনিয়ায় নামাজি হয়ে থাকো, আজকে হাসরের ময়দানে একটা সেজদা দিয়া দেখাও।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।